আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি Razu আহমেদ, সৌদি আরব মক্কা থেকে আছি। সো আমি আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমার পাশে আছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাজিম, বাসা সিলেট। আর এটা হচ্ছে ওহিদুল, তার বাসা হচ্ছে ঢাকা নরসিংদী। সো যাই হোক, অভিজ্ঞতা বলতে আজকে একটা ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ওহিদুল আসছে এই মাস দুয়েক হলো, তো তার কিছু কিছু অভিজ্ঞতা হয়েছে হাউসকিপিংয়ে কাজ করে যেহেতু আমরা, তো হাউসকিপিং সম্পর্কে তার কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবে। যারা এই হোটেল হাউসকিপিংয়ের কাজে আসতে চাচ্ছেন মক্কায় বা সৌদি আরবে, তাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আর যারা আসতে চাচ্ছেন না তারাও দেখে রাখতে পারেন। সো চলুন আমরা যাব হচ্ছে ওহিদুল ভাইয়ের কাছে। সো ওহিদুল ভাই, কেমন আছেন আপনি?
জি। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যাপার হচ্ছে আপনি যে এই মাস দুয়েক হচ্ছে আপনি যে এই মক্কাতে আসছেন আপনার হাউসকিপিংয়ের কাজে, সো আপনার এই কাজটা কেমন লাগতেছে এবং আপনার যে ভাষাগত কোনো সমস্যা হচ্ছে কি না?
জি।
কারণ সবাই তো বলে আরবিতে কথা বলে, এই আরবিতে কোনো সমস্যা হচ্ছে কি না এবং কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কি না, আপনি যদি আমাদের ভিউয়ার্সকে কিছু জানাইতেন তাহলে একটু ভালো হতো।
জি। Thanks ভাইকে। আসলে অভিজ্ঞতা বলতে কাজের ব্যাপারে হাউসকিপিং কাজটা একটা অন্যরকম একটা রহস্যময় কথায় আনে। তবে এই কাজটা করতে গিয়া অনেক জায়গায় একটা হিমশিম হয়ে যায়। যেমন বর্তমানে একটা হোটেলে কাজ করতেছি হাউসকিপিং পেশায়। এখানে এই আমার সুপারভাইজার যে আছে চারজনই এই আরবিতে কথা বলে তারা। তো আমি প্রথম অবস্থায় কাজ করতে গিয়ে তাদের ভাষা বুঝি না, আমার ভাষাও তারা বুঝে না। <clears throat> এই যে টু the পয়েন্টের মধ্যে যে একটা সম্পর্ক হইতেছে, খুবই হাস্যকর। প্রথম দিন তো আমার <clears throat> supervisor আমার বুঝাইতে পারতেছে না, সে নিজের হাতে নিজে কপালের মধ্যে আঘাত করতেছে। তো আমি নিজে একটা ব্যর্থ হয়ে গেলাম। আসলে আমিও তার কথা বুঝতেছি না, সেও আমার কথা বুঝতেছি না, কেমন একটা অবস্থায় পড়ে গেলাম। তারপরে দ্বিতীয় দিন খালি পুরান লোক বিচারি, যে সে যখন আমাকে যে কোনো বিষয়ে একটা ডিরেক্টলি অর্ডার করে, তখন আমি কথা বুঝি না, তখন পুরাতন লোকগুলাকে খুঁজি যে আমাকে একটু ট্রান্সলেশন করে দেওয়ার জন্য। তো আসলে এমন একটা বিপদের মধ্যে পড়ি ভাষা নিয়ে। তো আপনারা সৌদিতে আসলে অন্তত ভাষা এবং একটা স্কেল নিয়ে আসবেন, যেন স্কেলটা এমন একটা গুরুত্ব আপনার অল the best একটা পয়েন্টে দ্বারা স্কেল ছাড়া আসাটা উচিত না। আর ভাষার উপরে অবশ্যই এটা জানা থাকতে হবে, যেহেতু এখানে আপনার ভাষা থাকলে আপনার একটা অন্যরকম একটা দাম আছে। তো আমার বড় ভাইয়েরা আছে, তারা আমাকে হোটেলে সহযোগিতা করে বিভিন্নভাবে, সেই হিসাবে আমি এখন হোটেলে ইনশাল্লাহ ভালো আছি। তো যাই হোক, এ আমার কথা।
আচ্ছা ওহিদুল ভাই, এই যে বিভিন্ন দেশের হাজি আসে, যেরকম মিশরের হাজি আসে, মরক্কোর হাজি আসে, তারপর পাকিস্তানি হাজি আসে, তারপরে আপনার কি বলে বিভিন্ন দেশের হাজি আসে, বাংলাদেশেরও হাজি আসে। তো হাজিদের সম্পর্কে আপনার কেমন ধারণা হয়েছে যে কোন দেশের হাজিরা আসলে মানে অনেকটাই ভালো, অনেকটাই মানে ভালো পরিবেশের সাথে থাকে এবং অনেকটাই আপনার সঙ্গে আচরণ ভালো করে?
জি।
কারণ অনেক হাজিরা আছে, অনেক দেশের হাজিরা আছে যে আসে, দেখা যাচ্ছে কর্মচারী মানে আমাদের যারা আমরা সার্ভিসটা দিই ওদের সঙ্গে আচরণটা খুব একটা ভালো করে না। তো আপনার এক্ষেত্রে আপনার কোন দেশের হাজিদেরকে খুব ভালো লাগে?
আসলে আমি তো নতুন, বেশি হাজির সাথে এতটা পরিচিত হয় নাই। তবে আমি যে হোটেলে আছি এখানে পাকিস্তানি হাজি আছে। তারপরে এই বিগত দিনে যে হোটেলগুলো ছিলাম তুর্কি হাজি ছিল। মোটামুটি তারা ভালো আচরণ করে, তবে তার মধ্যে কিছুটা সমস্যা আছে। গত কয়েকদিন আগে এরকম একটা আমাকে ডাইকে নিয়ে একটা রুমের থেকে খাবার দিছে, আমি খাবারটা নিছি, সে দিছে বিদায় নিছি। আনার পরে স্টোরে আইনা দেখলাম যে আমরাও এই খাবার আমাদের বিল্লাতে জুবেলা হিসাবে রেখে দিই। অথচ সে কি মনে করে যে খাবারটা দিল, এটা তার মাইন্ডে সে জানে। আসলে আমাদেরকে কি এত ছোট মনে করে? আসলে আমরা হাউসকিপিংয়ে আছি, বাংলা অর্থ হইছে গৃহিণী। যে কাজটা আমরা করি, আমরা করি বিদায় হোটেলগুলো আজকে আছে, দাঁড়িয়ে আছে। আমাদের এই পরিশ্রমের মাধ্যমে হোটেলে তারা সব কিছু বুক করতেছে, তারা চলতেছে। আসলে এই কাজটা যদি আমরা না করতাম তাহলে এই মক্কার জমিনে হোটেল থাকতো না, আর হাজিরা এই সেবাটা পাইতো না, তারা নিজেরা কাজটা নিজেরাই করতে হইতো। তো সো আমাদেরকে সবসময় ওই সম্মানের চোখে দেখবেন, কারণ পরিশ্রম কখনো ছোট না। আর যে যে পেশায় আছে তাকে ভালোভাবে ওইভাবে দেখাটাই উত্তম। তো যাই হোক, আমি সর্বোপরি হাজিদেরও মঙ্গল কামনা করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা যে একটা সেবায় আছি এটা যেন সবসময় দিতে পারি। আল্লাহ তাআলার ঘর তারা হজ করতে আসে আর তাদেরকে আমরা সেবাটা দেই, সে উদ্দেশ্যে যেন আমাদেরকে আল্লাহ ভালো রাখে সর্বোপরি, এই কামনা করি।
সো ভিউয়ার্স, এতক্ষণ ওহিদুল ভাইয়ের সুন্দর একটা কথা শুনলেন। আর এখন আমি যাব হচ্ছে আমাদের নাজিম ভাইয়ের কাছে, তার কিছু অভিজ্ঞতা, ছোট ছোট কিছু অভিজ্ঞতা আমরা শুনবো। আর চলে যাচ্ছি আমি আমার নাজিম ভাই, ভাই সিলেটি ভাই। ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার অবস্থা কি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি। তো আপনারা যে হাউসকিপিং এ কাজ করতেছেন, মাশাআল্লাহ অনেক তো ভালো যাচ্ছে দিনকাল। তো আপনাদের যদি ছোট কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের ভিউয়ার্সের সঙ্গে শেয়ার করতে পারতেন।
আসলে আমার কাজের বয়সে 8-9 মাস চলতেছে। বিভিন্ন কয়েকটা হোটেলে কাজ করছি। কাজ করার দেখলাম যে অভিজ্ঞতাটা, আন্তরিকতা, মানবতা কোন দেশে হাজির বেশি। আমি দেখলাম সবকিছু মিলে আমাদের তুর্কি হাজিদের মানবতা বেশি, মানে আমাদেরকে একটু আদর স্নেহ ভালো করে তুর্কি হাজি, তুর্কিদের হাজি। আর দ্বিতীয়তে আমাদের যেগুলো হাজি আছে মনে করেন মিশর, পাকিস্তানি, অন্য অন্য দেশের হাজি থেকে আমাদের বাংলাদেশের হাজিও খুব ভালো, মানবতার দিক থেকে খুবই বেশি আমাদের বাংলাদেশের হাজি। অন্য অন্য দেশ থেকে আমাদের বাংলাদেশের হাজির মানবতা খুব বেশি, আদব কায়দা খুবই বেশি। অন্য অন্য হাজি যারা মানবতা যেটা করেন, আমাদের বাংলাদেশের হাজি এগুলো মানবতার দিক থেকে বেশি, সম্মানের দিক দিয়ে বেশি করে, ঠিক আছে। আচ্ছা, এটাই আমার প্রত্যাশা।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আমরা হাজিদের সম্পর্কে জানলাম, এই কারণেই জানালাম আপনাদেরকে, কারণ আমরা তো যেহেতু হাউসকিপিংয়ে কাজ করি হোটেলে, বিভিন্ন দেশের হাজিরা আসে, অনেক সময় আমাদের সঙ্গে অনেক খারাপ আচরণ করে, অনেক খারাপ বিহেভ করে। তবে সব হাজি না, সব দেশের হাজিও না, আসলে সবাই তো একরকম হয় না। আমরা সর্বোপরি একটা কথাই বলি, সবাই হজ করতে আসে, উমরা করতে আসে, আল্লাহর ঘর তওয়াফ করতে আসে, মাশাআল্লাহ, তাদেরকে আমরা সেবা করতে পারি, এতে আমাদের অনেক সৌভাগ্য। সো নিশ্চয়ই এই কারণে আল্লাহ আমাদেরকে হয়তোবা অনেক সওয়াব দিবে। তো যাই হোক, আমরা কোনো হাজির প্রতি আমাদের কোনো মন খারাপ না। মাঝে মধ্যে অনেক হাজি আসে আমাদের সঙ্গে মশকরা করে, ঠাট্টা করে, কথা বলে, ভালো লাগে, অনেক ভালোবাসে, আদর করে। তো সর্বোপরি একটা কথাই বলি, তো আমরা যে ছোট ছোট কাজগুলো করি, আমরা কি বলবো, বলার মতো কিছু নাই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করবো। তো শেষ করার আগে একটা কথা বলি, আমরা এখন যেখানে বসে আছি এটা হচ্ছে একটা ছোট্ট একটা পার্ক, দেখতেই পাচ্ছেন আমার পিছনের দিক, এটা হচ্ছে পার্ক। আর আমার সামনে দেখতে পাবেন হচ্ছে এটা ওয়াচ টাওয়ার, এই যে ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা কাবার খুব পাশেই আছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর যারা এই কাজে আসতে চাচ্ছেন বা আসবেন চিন্তা করছেন, তারা অবশ্যই নিচে কমেন্ট করবেন। যদি কোনো সম্পর্কে জানা থাকে, মানে এই কাজের সম্পর্কে যদি কোনো রকম ধারণা লাগে আমাকে বলবেন, আমি অবশ্যই তাদেরকে জানাবো, সঠিক তথ্যটা দিব। তো অবশ্যই কেউ দালালের খপ্পরে পড়ে কেউ হুট করে বিদেশ চলে আসবেন না। তো আজকের মতো এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।